আমরা এখন কুঠিবাড়ি এসেছি, রবীন্দ্রনাথ স্মৃতি জাদুঘর, Shahjadpur, সিরাজগঞ্জ। ফুল ফ্যামিলি এসেছি আমরা ইনশাল্লাহ। আজকে এখানে একটু আমরা ঘুরবো, সাথে কিউট বেবি আছে। কিউট বেবি দেখি। রবীন্দ্র স্মৃতি জাদুঘর, এখানে আসলে জাদুঘর আছে, তার এটা আসলে কাছারি বাড়ি বলে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক এটা এখানে তত্ত্বাবধান করা হয়।
চল আমরা দৌড়বো।
বিশেষ করে বিভিন্ন অকেশন এখানে মিলনায়তন আছে, অনেক বড় একটি মিলনায়তন আছে। মোটামুটি অবসর সময় কাটানোর মতো একটা জায়গা, জাস্ট লাইক পার্ক, পার্কের মতো।
যখন আমরা আসলাম তখন বেশি ভালো সুন্দর ছিল, সুন্দর ফুল ফুলে একবারে ঘুরে গেছে,
হ্যাঁ, এখন তেমন কিছু নেই, ফুল টুল কোনো কিছুই নেই।
অনেক সুন্দর ছিল তখন, ফুল দিয়ে গোটা ভর্তি।
বিভিন্ন বিশেষ করে বিশেষ ডেগুলো যেগুলো আছে সেই ডেতে কিন্তু অনেক লোকজন আসে এখানে। জাদুঘর যেটা আছে সেখানে ভিডিও করা বা ছবি তোলা নিষেধ, ভিতরে কোনো ছবি তোলা যাবে না কোনো কিছুর, বা ভিডিও করা যাবে না, জাস্ট শুধু আপনি দেখতে পারবেন।
যাও বসো, যাও
এটা হচ্ছে জাদুঘর।
আসো, পরে আসো।
তো বন্ধুরা, আমরা কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ জাদুঘরের ভিতরে ঢুকবো। সেগুলো কিন্তু আসলে দেখা যাবে না, আমরা যা শুধু দেখতে পাবো কিন্তু আপনারা দেখতে পাবেন না, কারণ ভিডিও তো যেহেতু করতে পারবো না, সেই হিসেবে আসলে দেখানো সম্ভব না আপনাদেরকে। এই শাহজাদপুরে কাছারি বাড়িতে রবীন্দ্রনাথের যে বিশেষ বিশেষ রচনাগুলো ছিল সেই তালিকাটা এখানে দেওয়া আছে। কাব্য সোনার তরী এখানে লিখেছিলেন, চিত্রা লিখেছিলেন, চৈতালি লিখেছিলেন এবং কল্পনা যে নববিরহ, লজ্জিতা, বিদায়, হতভাগ্যের গান, কাল্পনিক যাচনা, সংকোচ, মানস প্রতিভা, অনেক কিছু লিখেছেন। ছোট গল্প, গল্পগুচ্ছ, যেমন পোস্টমাস্টার, রামকানাইয়ের নির্বুদ্ধিতা, ব্যবধান, তারা প্রসন্নের কীর্তি, ছুটি, সমাপ্তি, ক্ষুধিত পাষাণ, অতিথি, অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো এখানে কিন্তু উনি লিখেছেন। ছিন্ন পত্রাবলী লিখেছেন 38টি পত্র, প্রবন্ধ লিখেছেন, পঞ্চভূত, মেয়েলি ছড়া, নাটক, নাটক বিসর্জন ছিল, সেই বিসর্জন কিন্তু উনি এখানেই লিখেছেন।
List of Rabindranath notable works done at Shahjadpur. Sonar Tori, Chitra, Chaitali, Kalpana, ছোট গল্প, গল্পগুচ্ছ, লট অফ হিস্টোরি তার। এবং এটি একটি ম্যাপ, আপনি কিভাবে আসতে পারেন এখানে, সেই ম্যাপটা এখানে দেয়া আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ঈদ মুবারক। ইনশাল্লাহ আমরা জাদুঘরের ভেতরে এখন ঢুকবো, মোবাইলটা বন্ধ রাখতে হবে।